আমি এখন দাঁড়ানো আছি বুড়িগঙ্গা নদীর তীরে, যেখানে শিপ আসে এবং শিপ যায়, আবার শিপ নতুন করে তৈরি হয়।
আপনি কি জানেন ঢাকা সদরঘাটের ঠিক বিপরীতে এমন একটি জায়গা আছে যেখানে প্রতিদিন জন্ম নিচ্ছে নতুন জাহাজ, পুরনো জাহাজ পাচ্ছে নতুন জীবন। আজ আমি আপনাদের নিয়ে গেছি সদরঘাট পার হয়ে নৌকায় উঠে একটা বাস্তব শিপইয়ার্ডে। এই যে সদরঘাট, এই ব্যস্ত নদীপথ পেরিয়ে নৌকায় মাত্র কয়েক মিনিটে নদীর ওপারে শুরু হয় এক অন্য জগৎ। লোহার শব্দ, হাতুড়ির আঘাত আর মানুষের পরিশ্রম। এখানে চোখের সামনেই তৈরি হচ্ছে সম্পূর্ণ নতুন জাহাজ। লোহার বিশাল প্লেট কাটা হচ্ছে, ওয়েল্ডিং করে ধীরে ধীরে গড়ে উঠছে শিপের কাঠামো। একটা জাহাজ তৈরি মানে শুধু লোহা না, এর সাথে জড়িয়ে আছে শত মানুষের শ্রম আর দক্ষতা।
আমার পিছনে চলতেছে একটা জাহাজ তৈরির নির্মাণ কাজ।
এই অংশে দেখা যাচ্ছে জাহাজের রং করার কাজ, পুরনো জাহাজকে নতুনের মতো করে তোলার চেষ্টা। কোথাও মরিচা পরিষ্কার করা হচ্ছে, কোথাও ইঞ্জিন ঠিক করা, আবার কোথাও পুরো বডিতে নতুন রঙের প্রলেপ দেওয়া হচ্ছে।
জাহাজটা দেখতে পাচ্ছেন, এটা হলো মাত্রই শুরু হলো, এটা রিপেয়ার কাজ এখনো চলমান আছে। জাহাজ কাটতেছে, কেউ রিপেয়ার করতেছে, কেউ রং করতেছে। নতুন করে জাহাজের যেই এটা শেপ দেওয়া বা যেখান থেকে জাহাজটা আসলে জন্ম হয়।
শিপইয়ার্ডের এই পাশেই রয়েছে শিপের কাঁচামালের দোকান। নোঙর, দড়ি, রং, লোহার পার্টস, জাহাজে লাগবে এমন প্রায় সবকিছুই এখানে পাওয়া যায়। এগুলো দেখলেই বোঝা যায় এই জায়গাটা কতটা গুরুত্বপূর্ণ নদী নির্ভর অর্থনীতির জন্য। এই শিপইয়ার্ড শুধু জাহাজ বানায় না, এটা বহু পরিবারের জীবিকা। দিনরাত পরিশ্রম করে এই মানুষগুলো নদীপথকে সচল রাখছেন নীরবে, ক্যামেরার আড়ালে। সদরঘাট আমরা অনেকেই চিনি, কিন্তু তার ওপারে থাকা এই শিপইয়ার্ড অনেকেরই অজানা।
আজকের এই পর্যন্ত গাইস, আমরা দেখছি যেখানে শিপ তৈরি করা হয়, রিপেয়ার করা হয়, এটা দেখানোর চেষ্টা করছি। সো নেক্সট ডে আবার নতুন কোনো ভিডিওতে হাজির হব।